ইয়াহিয়া আমিন, যার একটা ইউটিউব আছে এবং মোটিভেশনাল টাইপের বক্তব্য বিবৃতি দেয়, মুসলমানদেরকে নবজাগরণে জাগরিত করার একটা অভিযান নিয়ে তার কার্যক্রম এবং সেভাবেই বক্তব্য বিবৃতি দেয়। বস্তুত তার স্বপ্ন হলো পশ্চিমা যে সাম্রাজ্য তার এগেনস্টে মুসলমানদেরকে আবার নতুনভাবে জাগরিত করা। কিন্তু মুশকিলটা হচ্ছে যে তার বক্তব্য বিবৃতির মধ্যে কিছু ফ্লজ আছে। যেমন ডোনাল্ড ট্রাম্পের এই যে এই হঠাৎ করে এই যে এই তৃতীয় বিশ্বের দেশের লোকজন যাতে আর আমেরিকা সেটেল ডাউন করতে না পারে, এ ধরনের একটা ফতোয়া জারি করছে না, ওই যে আফগানিস্তানের আফগানিস্তান বংশোদ্ভূত একটা ছেলে যে দুইটা গার্ডকে গুলি করছে, একজন তো মারা গেছে আর একজন হাসপাতালে মৃত্যু মৃত্যুর সাথে লড়াই করছে। এর ফেরে পরিপ্রেক্ষিতেই ইয়াহিয়া আমিন কিছু কথাবার্তা বল বলল। তো দেখলাম যে তার কথাবার্তার ভিতরে অনেক ফ্লজ আছে। তো তার চিন্তা করলাম তাহলে তো এই বিষয়ে দুই দুই চারটা কথা বলা যায়। তো সর্বপ্রথমে তার কথাটা একটু শোনা যাক।
ট্রাম্প চাচা বলেছে যে তৃতীয় বিশ্বের দেশ থেকে মানুষের আসা পার্মানেন্টলি পজড।
হ্যাঁ, ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প এই কথা বলছে।
President Trump announced he would permanently pause migration from, quote, third world countries.
কথাটার মধ্যে তাদের যে ছোট মানসিকতা,
এটা ছোট লোকই হলো কেমন? এটা কোন ধরনের কথা? যে কোনো দেশের রাষ্ট্রপতি বা সরকার বা তাদের দেশের নেতারা তাদের দেশের সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি এবং তাদের দেশের নিরাপত্তা এগুলো রক্ষার জন্য যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে। তারা যদি এখন মনে করে যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে যাওয়া লোকজন তাদের দেশে ফ্লাডেড করে তারপরে তাদের দেশটাকেই চেঞ্জ করে ফেলার চেষ্টা ভাবনা করছে, সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতিকেই পাল্টে ফেলার চেষ্টা করছে এবং যার ফলে আমেরিকার যে শ্রেষ্ঠত্ব এই বর্তমানে এই পৃথিবীতে সেটা হুমকির সম্মুখীন, তাহলে সেটা তারা করবে না। এই যে যেমন ভারত বাংলাদেশের মানুষদেরকে এখন হুমকি মনে করে, এই জন্য ট্যুরিস্ট ভিসা দেয় না। তো এটা তো তাদের পলিসি, তারা তাদের দেশ ও জাতিকে কীভাবে রক্ষা করবে এটা তো তাদের ব্যাপার। এখন আমরা যদি বলি এটা তাদের ছোটো লোকই, হ্যাঁ এটা তো আসলে ছোটো লোকই না, এটা হলো যে তাদের আত্মরক্ষা এবং তাদের সমাজ সংস্কৃতি রক্ষার জন্য গৃহীত পদক্ষেপ। পৃথিবীর যে কোনো দেশই সেটা করবে, তাই না? আসলে এই লোক বলতে চাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যদি বলতো যে তৃতীয় বিশ্ব বিশেষ করে মুসলিম দেশগুলো থেকে যেমন ইচ্ছা খুশি লোকজন আমেরিকাতে গিয়ে থাকতো, তারা ওখানে গিয়ে মসজিদ মাদ্রাসা এগুলো নির্মাণ করতো, হুজুরা ওয়াজ করতো, গোটা আমেরিকা মুসলিম কান্ট্রিতে পরিণত পরিণত হতো, তাহলে হতো সেটা কিন্তু একটা বিশাল মহান কাজ।
অত্যন্ত বড় মনের কাজ হতো, বুঝছি।
এবং আপনি যদি আমেরিকার মানসিকতাটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন মুসলমান হিসেবে যদি না আপনি পুরোপুরি আমেরিকানদের মতো হন,
বাইরের দেশ থেকে যে বা যাহারাই আমেরিকাতে যাবে, তো স্বাভাবিকভাবে আমেরিকার লোক এবং সরকার এটাই তো কামনা করবে যে সেই লোক যেন আমেরিকান হয়, তাহলেই তারা থাকতে দিবে, নাগরিকত্ব দিবে, তাই না? তো এটা তো খালি আমেরিকা কেন, পৃথিবীর সব দেশের দাবি তো এটাই, তাই না? এটা তাহলে আমেরিকা বললে এটা খুব খারাপ হয়ে গেল, বুঝলাম না
আমেরিকানদের ধর্ম, কৃষ্টি, কালচার আমেরিকান না হন আপনি, আপনার নিজের আইডেন্টিটিকে ভুলে গিয়ে, আপনার বিশ্বাসকে ভুলে গিয়ে, তাহলে তারা কখনোই আপনাকে অ্যাকসেপ্ট করবে না। আপনি
কেন তারা আপনাকে অ্যাকসেপ্ট করবেন বল করবে বলেন তো? তার কারণ হচ্ছে আমেরিকা বস্তুত বাইরের দেশের লোকজনদেরকে তাদের দেশে মাইগ্রেটেড হওয়ার সুযোগ দেয় বস্তুত আমেরিকান হওয়ার জন্যে, তাই না? আমেরিকান হওয়ার জন্যে আপনি আমেরিকায় যাবেন, সেখানে থাকবেন, নাগরিকত্ব নেবেন, সেখানকার সমস্ত সুযোগ সুবিধা আপনি গ্রহণ করবেন। তো এইটা তারা সুযোগটা কেন দিবে? তাদের পলিসিটা পলিসিটাই তো হলো যে আপনি আমেরিকান হবেন। এখন আপনি বাংলাদেশ থেকে যাবেন, আপনার ধর্ম, কৃষ্টি, কালচার, আদর্শ সব কিছু নিয়ে আপনি ওখানে গিয়ে যদি বলেন যে আমি আমেরিকান কালচার গ্রহণ করব না, তাহলে তারা আমেরিকান, তাহলে তারা আপনাকে মানবে কেন এবং তাহলে আপনাকে সম্মান করবে কেন বলেন তো? এবং তার চাইতে বড় কথা হলো যে আপনার কাছে যদি মনে হয় যে আমেরিকান রীতিনীতি, আদর্শ, সংস্কৃতি, কালচার, রাজনৈতিক সিস্টেম সব কিছু আপনার যে ইসলামিক আদর্শ থেকে নিম্ন, তো তাহলে আপনি কি কারণে আমেরিকা যাবেন? মানে আপনার দরকারটা কি? আপনার তো বরং দেখানো উচিত আপনার ধর্মীয় নীতি আদর্শ দিয়ে এমন একটা সমাজ তৈরি করা যেখানে আমেরিকানরা এসে আপনার দেশের দেশে থাকার জন্য হাতে পায়ে ধরবে, তাই না? বিষয়টা কি এরকম হওয়া উচিত না? তো এটা আপনি কি বললেন যে দেখেন আমেরিকানরা কিন্তু প্রমাণ করছে যে তাদের যে রীতিনীতি, আদর্শ বা রাজনৈতিক যে সিস্টেম, যে গণতন্ত্র, বাক স্বাধীনতা, এগুলো যে আসলে সেরা, এটা কি তারা অলরেডি প্রমাণ করে নাই বাস্তবে? এবং সেই কারণেই তো আমেরিকা আজকে এক নম্বর পরাশক্তি এবং অর্থনৈতিক, সামরিক সব দিয়ে সব দিক দিয়ে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ একটা শক্তি, রাইট? আপনারা মুসলিমরা আপনাদের ধর্মীয় আদর্শ দিয়ে আপনারা সেরকম কেন হতে পারেন না? অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, জ্ঞান বিজ্ঞানগতভাবে আপনারা দিন দিন নিচের দিকে যাচ্ছেন। আপনারা সাড়ে চোদ্দোশো বছর আগেকার আদর্শ দিয়ে, যেখানে নাকি সাড়ে চোদ্দোশো বছর আগে আরবের মরুভূমিতে একটা সমাজ তৈরি করছিল, আপনারা চাচ্ছেন সেরকম সমাজ তৈরি করতে যাতে করে আপনারা সময়ের ধারায় আপনারা পিছন ফিরে সাড়ে চোদ্দোশো বছর আগে চলে যেতে চান। এইটা দিয়ে আপনারা আপনাদের দেশকে দরিদ্র বানাচ্ছেন, তার ধর্মোন্মাদ বানাচ্ছেন, দুর্নীতিবাজ বানাচ্ছেন, অনগ্রসর বানাচ্ছেন, অনুন্নত বানাচ্ছেন।
এরপর আপনি ভালো জীবনযাপনের আশায় আপনি আমেরিকায় যাবেন, গিয়ে আপনি যে আদর্শ দিয়ে আপনাদের দেশটাকে অনুন্নত এবং গরিব ফকির মিসকিন বানিয়েছেন, সেই আদর্শ, সেই বিশ্বাস সেখানে গিয়ে আপনি পালন করবেন এবং সেটা আবার ওখানে প্রচার করবেন এবং মানুষকে আপনার দলে ভিড়ানোর ধান্দা করবেন। এর মানে কি? মানে তো আপনিও চাচ্ছেন যে আমেরিকাকে গরিব ফকির মিসকিন বানাতে, বিষয়টা তাই না? তাই আমেরিকানরা এটা বোঝে না, যে কারণেই তো তারা এটা মানে না। তো আসল প্রশ্ন হচ্ছে যে আপনি যদি মনেই করেন যে আপনার ধর্মীয় আদর্শ, রাজনৈতিক আদর্শ সেরা আমেরিকার থেকে, তাহলে আপনি আপনার ধর্ম আদর্শ দিয়ে আপনার দেশকে গড়ে তোলেন এবং আমেরিকাকে দেখিয়ে দেন যে দেখো দেখো তোমাদের থেকে আমাদের আদর্শ কত উন্নত, তাই না? সেটা না করে আপনি আমেরিকায় চলে যাচ্ছেন কেন? আপনি আমেরিকা যাবেন কেন বলেন তো? যদি আপনি মনেই করেন যে আমেরিকার সিস্টেম সব কিছু নিকৃষ্ট, আপনার তো উচিত আমেরিকাকে বয়কট করা, তাই না?
পাসপোর্ট নেন, আপনি তিন জেনারেশন থাকেন, কোনো লাভ নাই। তারা আপনাকে তৃতীয় বিশ্বের মানুষ হিসেবে দেখবে। এখানে
কেন আপনাকে তৃতীয় বিশ্বের মানুষ হিসেবে দেখবে না বলেন তো? কারণ আপনি নিজেই তো মানসিকভাবে তৃতীয় বিশ্বের মানুষের মতো জীবন ধারণ করেন, তৃতীয় বিশ্বের আদর্শ আপনি লালন করেন এবং আমেরিকার আদর্শ, আমেরিকার জীবন পদ্ধতিকে আপনি কি প্রত্যাখ্যান করেন। তো যখন সেটা করবেন তখন আপনাকে কি তৃতীয় বিশ্বের মানুষ হিসেবে গণ্য করবে না?
কি হয়েছে ঘটনা হয়েছে ছাব্বিশ নভেম্বর একজন আফগান উনত্রিশ বছর বয়স্ক ভদ্রলোক, সে মুসলমান কি মুসলমান না পুরোপুরি শিওর না, সম্ভবত মুসলমান, যে দুই হাজার একুশ সালে আমেরিকাতে প্রথম আসছিল,
আফগানিস্তানের সেই লোক মুসলমান কিনা এ ব্যাপারে সন্দেহ জাগলো কেন? আফগানিস্তানে কি অমুসলমান আছে নাকি? আর যদি থেকেও থাকে সেগুলো তো মনে হয় যে শতকরা শূন্য দশমিক শূন্য শূন্য এক বা শূন্য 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 দশমিক এক এরকম হবে, তাই না? হাজারেও তো একজন না।
গুলি করছে ওয়াশিংটন ডিসিতে দুইজন ন্যাশনাল গার্ডকে, যেটা অবশ্যই একটা খুবই মানে দুঃখজনক ঘটনা এবং খুবই খারাপ ঘটনা।
অবশ্যই খারাপ ঘটনা।
আপনাদের আমেরিকাতে তোলপাড় হয়ে গেছে, ট্রাম্প বিভিন্ন জায়গায় চিৎকার করতেছে, ট্রাম্প টুইট করতেছে, কিন্তু ঘটনা হইলো আমেরিকা থেকে আমেরিকা থেকে এই হইলো প্রথম শুটিং না। আমেরিকাতে শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে শুটিং এ এগারো হাজারের বেশি মানুষ মারা গেছে। এটা হচ্ছে তাদের দেশের স্টেট ডিপার্টমেন্টের ডকুমেন্টেড। শুধু
এই সেই পুরনো কারসাজি, তাই না? অর্থাৎ আমেরিকায় সারা বছর এগারো হাজার মানুষ মারা গেছে, তো সেইটা নিয়ে কোনো কথা না। আফগান বংশোদ্ভূত এই মুসলমান যে গুলি দিয়ে দুজনকে মারলো, এইটা কেন বিশাল কথা? এইটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প কেন এত খ্যাপলো? এইবার ইয়াহিয়া আমিন, আপনাকে আমি জিজ্ঞেস করতেছি, বলুন তো আফগান বংশোদ্ভূত এই ছেলেটা কেন দুইজন গার্ডকে গুলি করছে? এটা কি তার ব্যক্তিগত শত্রুতা ছিল, নাকি ফ্রাস্ট্রেশন থেকে, নাকি আদর্শগতভাবে, অর্থাৎ ধর্মীয় আদর্শ, যেটাকে সোজা ভাষায় বলা হয় জিহাদ, প্রত্যেকটা মুসলমানের ওপরে একেবারে আল্লাহর নির্দেশ, নবীর নির্দেশ যে দুনিয়াতে শেষ অমুসলিমটা থাকা পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, মানে যুদ্ধ করতে হবে, তাই না? তো এই ধরনের আদর্শ দ্বারা তাড়িত হয়ে এই আফগান বংশোদ্ভূত ছেলেটা, মানে মুসলমানটা কি এইগুলি করছে নাকি ব্যক্তিগত ফ্রাস্ট্রেশন থেকে, বলেন তো? আর এই যে এগারো হাজার যে মারা গেছে যেটা বললেন, সেগুলো কি কোনোটাই আদর্শগত নাকি? তারা কি কোনো ধর্মীয় আদর্শ বা রাজনৈতিক আদর্শের দ্বারা তাড়িত হয়ে কি তারা এই এগুলি দিয়ে এতগুলো মারছে নাকি? না, মোটেও তা না। আফগান বংশোদ্ভূত ছেলেটা রীতিমতো জিহাদের নাম করে, অর্থাৎ ধর্মীয় আদর্শে উদ্বুদ্ধ হয়ে কাজটা করছে, যেখানে গোটা আমেরিকাতে যদি তো এগারো হাজার কেন, এগারো লক্ষও যদি মারা যেত, তাহলে সেইগুলো তারা করছে মাফিয়া কার্টেল জায়গা দখল নিয়ে গোলাগুলি করে মরছে। তারপরে হয়তো কোনো জায়গায় কেউ ফ্রাস্ট্রেটেড হয়ে হতাশা থেকে, ডিপ্রেশন থেকে এই কাজটা করছে এরকম। তারা তো কেউ কোনো ধর্মীয় বা রাজনৈতিক আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়ে ওই ধরনের খুন জখম তো করেনি। তফাৎটা তো এখানে, ডোনাল্ড ট্রাম্পের মূল বক্তব্য তো এখানে। এই আফগান বংশোদ্ভূত মুসলমান ছেলেটার দ্বারা দুইজন গুলিবিদ্ধ হয়েছে, একজন মারা গেছে, একজন এখনও মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তো এইটা কেন তার কাছে বড় হয়ে গেল? কারণ এইটা হচ্ছে আদর্শগত, এইটা হলো ধর্মীয় আদর্শগত, তাই না? এবং সেটাই হলো ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার কারণ। আমি কি বুঝাতে পারছি? আমি জানি না আমি বুঝাতে পারলাম কি না। এই যে গোটা পৃথিবীতে অবশ্যই নানা রকম যুদ্ধ বিগ্রহ এটা ওটা অনেক কিছু হয়, শত শত না লক্ষ লক্ষ লোক মারা যায় অনেক ক্ষেত্রে। কিন্তু সমস্যাটা হচ্ছে কখন? সমস্যাটা হচ্ছে যখন কেউ আদর্শগতভাবে এই খুনাখুনিটা করে, তখন এই খুনাখুনিটা বন্ধ করার কোনো রাস্তা থাকে না। কারণ যত এই একেবারে পৃথিবীর শেষ দিন পর্যন্ত এই খুনাখুনি চলতেই থাকবে। কিন্তু ব্যক্তিগত আক্রোশের কারণে অথবা মাফিয়াগিরি করার কারণে অথবা ফ্রাস্ট্রেশনের কারণে যদি খুনাখুনি হয়, সেগুলো তো থামানো যায়, রাইট? কিন্তু আদর্শ দিক দিয়ে যদি কেউ উদ্বুদ্ধ হয়ে কাজ করে, তাকে কিভাবে থামানো যাবে? এবং ডোনাল্ড ট্রাম্পের মূল চিন্তার বিষয় হলো এটাই, অর্থাৎ সে তৃতীয় বিশ্ব বিশ্ব থেকে আমেরিকাতে এখন যে মাইগ্রেশন নিষেধ করছে, বস্তুত মুসলিম দেশগুলোকে টার্গেট করছে। কারণ ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করেই জানে যে ইচ অ্যান্ড এভরি মুসলিম মানে তার কাছে, তার ভাষায় টেরোরিস্ট। তারা তাদের ধর্মের আদর্শের দ্বারা উদ্বুদ্ধ হয়ে সারাক্ষণ জিহাদ করার কাজে ব্যস্ত। ডোনাল্ড ট্রাম্প সেই সুযোগ আর দিতে চায় না। ওই যে একটু আগে আপনি না বললেন যে আমেরিকা চায় যে সেখানে যে বা যারাই যাবে, তা সে মুসলমান হোক আর অমুসলমান হোক, তারা যেন আমেরিকান হয়। তো মুসলমান অমুসলমানরা যারা যায় তারা কিন্তু ঠিকই আমেরিকান হয়। আর আমেরিকান হয় বলে সেখানে ওই যে বিভিন্ন সরকারি উচ্চ পদে চাকরি বাকরি করে, তাই না? কিন্তু মুসলমানরা তো আমেরিকান হয় না, তারা তো তাদের ওই জিহাদি জোশ বজায় রেখে সেখানে জিহাদ করতে চায়, যেটা নাকি এই আফগান ছেলেটা করছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প খেপবে না কেন? ধন্যবাদ।